জয় জয় শ্রীরাম, বীর বজরঙ্গি, বীর বজরঙ্গি, ভারত মাতা কি।
রঞ্জিত কুমার সিংহ, আমি বজরং দল মধ্য কাছাড় জেলার সহসংযোজক। আমরা এক ঘন্টা আগে ইনফরমেশন পাই যে ডলুর থেকে একটা ডিআই গাড়ি পুরা গরুর মাংস ভর্তি একটা রাস্তা দিকে, আর তারপরে আমরা পাবলিকে আমরা লগে যোগাযোগ করছে, তারপরে এখানে আওয়ার পরে দেখছি আমরা এই গাড়ির ডিআই একটা গাড়ির মধ্যে মিনিমাম পাঁচ হাজার কেজি গো মাংস হইব, যেখানে ড্রাইভার বাক্সে একটা ড্রাইভারে পুলিশে নিছইন। আর আরেকটা কথা কইতে চাই, আজকে আমরা ভারতবর্ষ গো মাতারে পূজা করি, যে এবং যাহারা এই কেলেঙ্কারির লগে জড়িত আছে বা এই গো তস্করি করে, আমরা জানি যে আমরা হিমন্ত বিশ্ব শর্মা সিএম স্যারেরও আইন আছে যে হিন্দু এরিয়ার মধ্যে গরুর মাংস কাটা হইতো না বা গরুর মাংস বিক্রি হইতো না বা গরু তস্করি হইতো না। আজকে আমরা দেখতে পাই কেন পাঁচশো কেজি গরুর মাংস ওপেনলি দিন দুপুর বেলা যে ওপেন রাস্তা দিকে নিয়ে যার, এই সব চক্রান্তর পিছে কে এবং কারা আছে অতি সত্বর যাতে তারা অ্যারেস্ট হয় এবং তারা যদি অ্যারেস্ট হয় তারপরে তারা যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। এবং ইউপির মধ্যে যে আইনটা প্রেরণ করা হয়েছে যে গৌ তস্করি যারা করবো তারা এনকাউন্টার করা, এটাও আমরা বজরং দল থেকে দাবি যে এই যে যারা বা যারা এটার সঙ্গে জড়িত আছে তারা এনকাউন্টার করা হোক। জয় শ্রীরাম। আজকে আমরা ইনফরমেশন পাইছি, আইয়া দেখছি এখানে একটা গাড়ি পাবলিকে আটকাইছে, আমরা ইনফরমেশন পাই এখানে আইছি, আইয়া দেখছি গরু এই গাড়ির দিয়ে একটা গাড়ির মধ্যে পুরা গরুর মাংস ভর্তি। আমরা আন্দাজ লাগাইছি যে এখানে মিনিমাম পাঁচ হাজার কেজি মাংস হইব। গাড়ির মধ্যে দুজন মানুষ আছিল, ড্রাইভার আর হ্যান্ডিম্যান হইতে পারে বা মালিকও হইতে পারে, আমরা এটা শিওর জানি না। গাড়িটা ডলু হইয়া দুধফাতি লইয়া আইছে, এটা তো ইনফরমেশন নাই। আমরা গরু পাবলিকে আমরা ইনফরমেশন করছি এরকম একটা গাড়ি যার এখানের মধ্যে গরুর মাংস আছে, তো এখানেও পাবলিকে আটকাইছে, তারপরে আমরা এখানেও আইছি, আওয়ার পরে আমরা আইডেন্টিফাই করছি।
মধ্য কাছাড় জেলা সংযোগের দায়িত্ব আছে। আজকে আমরা মোটামুটি প্রায় ঘন্টাখানেক আগে আমাদের কাছে একটা ইনফরমেশন আইছিল গোপন সূত্রে যে একটা গো মাংসে ভরা একটা ডিআই গাড়ি ডলু থেকে শিলচরের উদ্দেশ্যে রওনা হয়েছে। তখন আমরা এখানে লোকাল পাবলিকের সাথে যোগাযোগ করি এবং লোকাল পাবলিকের সাহায্যে সহযোগিতায় আমরা গাড়িটা আটকানো সম্ভব হয়। তারপরে ঘটনাস্থলে আমরা পৌঁছে দেখতে পারি প্রায় এখানে পঞ্চাশ থেকে ষাট কার্টন গোমাংস হইব, যেটা পাঁচ হাজার কেজিরও ঊর্ধ্বে হইতে পারে বলে আমরা ধারণা আছে। এবং আমরা এটা কইতে চাই আজকের দিনে, আজকে Himanta Biswa Sarma two thousand twenty ওয়ানের আগস্টে একটা বিল প্রেরণ করছিল যেখানে মন্দিরের পাঁচ কিলোমিটারের ভিতরে গোহত্যা করা যেত না। এরপরেও যদি আজকে আমরা হিন্দু প্রবল এলাকার মধ্যে দিকে গো মাংসের পুরো গাড়িকে গাড়ি নিয়ে যাওয়া হয়, তার পিছে কে বা কারা আছে বা কিভাবে এগুলো নেওয়া নিয়ে যান এটার সঠিক তদন্ত করা হোক। এবং আমরা জানি একজন ড্রাইভার আটক করা হয়েছে, একজন ড্রাইভার তার পিছনে না, এর আরো বড় কোনো ধরনের ষড়যন্ত্র আছে, বড় কোনো ধরনের মাথা আছে, সেগুলো আইনের আওতায় আনা হোক এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক, যাতে আর নেক্সটে এই ধরনের গো তস্করি করতে কেউ সাহস না পায়। সেটা আমরা বলতে পারবো না। পুলিশ প্রশাসন এখানে এসেছেন, ওনারা রেস্কিউ করেছেন গাড়িটিকে এবং ড্রাইভারও রেস্কিউ করেছেন। তদন্তে আসল যে মানুষ আছে সে বেরিয়ে আসবে।
আজকে আমার সঙ্গে আমার জেলা টিমের সবাই স- স- সঙ্গে আছে এবং সঙ্গে রয়েছে চিরঞ্জিত কুমার সিংহ, বজরং দল সহসংযোজক, এবং অনেকেই আছেন সংগঠনের কার্যকর্তারা। তারা সব মিলে, সবাই মিলে এবং লোকাল পাবলিক মিলে আজকের এই অভিযানটা হয়েছে।